আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আপনার বেবির জন্য সুন্দর একটি baby design frock dress cutting ও সেলাই খুঁজছেন? আজকের ভিডিওটি আপনার জন্য। দুই হাত বহরের একটি কাপড়, মাত্র দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে একটি পাশকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবারে আমরা এখান থেকে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। দাগটিকে স্কেল দিয়ে টেনে নিচ্ছি। এবার আমরা একটা পার্ট এখান থেকে কাটিং করে নিলাম। এই পার্টটাকে বসিয়ে দিয়ে আমরা আরও একটি পার্ট কাটিং করে নিচ্ছি। এভাবে আমরা আবারও একটি পার্ট নিচ্ছি। এই তিনটি পার্টকে বসিয়ে দিয়ে আমরা আরও একটি, মোট চারটি পার্ট আমরা এখান থেকে কাটিং করে নিলাম। অবশ্যই সুন্দর ড্রেসগুলো তৈরি করতে আপনি ওইভাবে এই কাজটি ফলো করুন। আমরা এখান থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, একটি পোরল নিয়ে নিচ্ছি। আপনি সঠিকভাবে কাজ করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে আমরা আরও একটি পার্ট, টোটাল এখানে দুইটি পার্ট নিয়ে নিলাম সাড়ে বারো ইঞ্চি করে, এবং ছয় ইঞ্চি করে যে পার্টগুলো নিয়েছি সেই পার্টগুলোকে আমরা সুন্দর করে জোড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই পাইরের সাইডগুলো অবশ্যই জোড়া দিয়ে কাপড়টাকে অনেক লম্বা করে নেবেন, কেননা আমরা এই লম্বা কাপড়টা দিয়ে সুন্দর একটি পোরল অর্থাৎ ঝালুক তৈরি করব। তাই অবশ্যই এভাবে আপনিও জোড়া দিয়ে নেবেন। এবারে একটি মাথায় আমরা চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি চাইলে এখানে হ্যাম গাইড ব্যবহার করে চিকন সেলাইটি দিয়ে নিতে পারেন। অবশ্যই আজকের ফ্রক ড্রেসটি আপনার বেবিকে লাগবে অনেক সুন্দর, কিউট, এবং আপনার বেবি একবার যদি এই পোশাকটি পরে আশা করি এই পোশাকটি আর সে খুলতে চাইবে না, কারণ তার এই পোশাকটি দেখে পছন্দ হবে এবং সে পোশাকটি পরতেও অনেক আরাম বোধ করবে। আমরা অপর মাথায় পোরলের একটি মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। সেজন্যে আপনি চাইলে একটি নিডেল অথবা তার কাটা দিয়ে এই একটি সাইডে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন এই ফ্রকটির সৌন্দর্য বাড়িয়ে নিতে। অবশ্যই আমরা চিকন চিকন কুচিগুলো দেওয়ার মাধ্যমে এই ফ্রকটির সৌন্দর্য বাড়িয়ে তুলব। দেখুন আমরা কুচিগুলো দিয়ে নিলাম। এবারে আমরা যে দুইটি পার্ট নিয়েছি, পার্ট দুটিকে পাইরের সাইডে আমরা একটি সেলাই দেওয়ার মাধ্যমে আটকিয়ে নেব। অবশ্যই আপনি এই জায়গাগুলোতে দুইটি করে সেলাই দিয়ে নিতে পারেন। দেখুন আমরা যে বড় দুইটি পার্ট নিয়েছিলাম, দুইটি পার্টকে সুন্দর করে জোড়া দিয়ে নিয়েছি। এবারে এই দুইটি পার্ট এর পাশ দিয়ে একটি সাইডে অবশ্যই আপনি কিন্তু এখানে প্রিন্ট যদি উপরের দিক বা নিচের দিক হয় এখানে দেখে নিয়ে নিচের দিকে এই ঝালুকটি লাগিয়ে দিবেন। সুন্দর করে আমরা ঝালুকটি বসিয়ে দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে সেলাইটি দিয়ে নেবেন। আর বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমরা সুন্দর করে এই কুচি দেওয়া পার্টগুলোকে এই বডির সঙ্গে বসিয়ে দিচ্ছি এবং সুন্দর একটি ঝালুক তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনিও এখানে সুন্দর করে সেলাইটি দিবেন, দেওয়ার মাধ্যমে এই ঝালুকটির সৌন্দর্য বাড়িয়ে নেবেন। এবং একদম মাথা দিয়ে আমরা একটি টপসিন দিয়ে দিচ্ছি, আপনি এভাবে একটি টপসিন দিয়ে দিবেন।
আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি এই কাজটি শিখতে অবশ্যই চাইলে আপনার পেজ অথবা প্রোফাইলে এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনি দেখে নিতে পারেন। আমরা এই মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। এই কুচিগুলো থাকবে বেবির পোশাকের কোমরের সাইডে, তাই কুচিগুলোকে চিকন চিকন কুচি দেওয়ার মাধ্যমে এর সৌন্দর্য বাড়িয়ে তুলবেন। আমরা সুন্দর করে চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি একটি নিডেলের মাধ্যমে। আপনি একটি নিডেল অথবা তার কাটা দিয়ে কুচিগুলো দিয়ে নেবেন, তাতে করে কুচিগুলো থাকবে অ্যাকুরেট, দেখতে লাগবে অনেক সুন্দর। আর আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনিও তৈরি করুন আমাদের মতো সুন্দর এই ডিজাইনটি। আশা করি এই ঝালুকটি আপনার পছন্দ হবে। দেখুন অনেক সুন্দর করে আমরা এই ঝালুকটি তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা এই কাজগুলো দেখলেই শিখতে পারবেন। এবারে আমাদের কাছে যে কাপড়টা রয়েছে, এই কাপড় থেকে আমরা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি এবং একটি সাইডে প্রথমে একটি মার্ক করলাম, এখানে এক ইঞ্চি দূরে আরও একটি মার্ক করে নিলাম। এখান থেকে আমরা ছয় ইঞ্চি দূরে একটি মার্ক করে নিব। ছয় ইঞ্চি আমরা এটা হাফ বডির জন্য কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনিও আপনার বেবির মাপ অনুযায়ী এই হাফ বডিটি একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই মাথায় দুই ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং এদিকেও আমরা দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আমরা এখানে আরমহলের জন্য মার্ক করে দিয়ে এখান থেকে কাটিং করে নেব। অবশ্যই আপনি যদি আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আশা করা যায় আপনি সুন্দর এই বেবি ড্রেসটি তৈরি করতে পারবেন। আমরা বডির জন্য এখান থেকে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, কোমরের জন্য নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। এই হিসাবে আমরা এই বডিটি কাটিং করতেছি। আমরা মাত্র দুই গজ চার গিরা পরিমাণ প্রিন্টের কাপড় দিয়ে আমরা সাড়ে চার বছরের একটি বেবির জন্য এই সুন্দর ড্রেসটি তৈরি করতেছি। অবশ্যই আপনি কতটুকুন কাপড় নিচ্ছেন এবং কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আপনি জানাতে পারেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আপনার সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার ভিডিওটি কোন কোন জেলা পর্যন্ত পৌঁছিয়েছে। দেখুন আমরা এই বডির কাপড়টি প্রথমে আরমহলের সাইডটা সেলাই করে নিলাম। এবার এই উপরের সাইডটা আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এভাবে সেলাই দিয়ে আমরা এই যে সাইড থেকে কাপড় নিব, এখান থেকে আমরা বেল্টের জন্য অর্থাৎ কান্দির বেল্টের জন্য কাপড় নিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি চাইলে এখানে একটু চওড়া দেওয়ার জন্যে আর একটু বেশি পরিমাণ কাপড় নিতে পারেন। এবার অবশিষ্ট যে কাপড়টা, এই কাপড়টাকে আমরা মিডিল দিয়ে ভাঁজ দিয়ে কাপড়টাকে কাটিং করে নিলাম। আমাদের ছয় ইঞ্চি করে কাপড় হয়েছে এবং এখান থেকে আমরা দশ ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি বেল্টের জন্য, কান্দির বেল্টের জন্য। আপনি এই কাপড়টি আর একটু চওড়ার দিকে বাড়িয়ে নিতে পারেন, আপনি চাইলে আমার মতো করে দিতে পারেন। আশা করি এই ড্রেসটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আজকের এই পোশাকটি অন্য সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা। আমার ব্যক্তিগত এই পোশাকটি পছন্দ হয়েছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, এই পোশাকটি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের সুন্দর সুন্দর ভিডিও তৈরিতে উৎসাহিত করে। অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি একটি কমেন্টের মধ্যে জানিয়ে যেতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করতে চাচ্ছেন। আমরা চার বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি এবং কাপড় নিয়েছি মাত্র দুই গজ চার গিরা পরিমাণ। অবশ্যই আপনি চাইলে যে কোনো বয়সী দুই বছর থেকে শুরু করে দশ বছর বারো বছর পর্যন্ত বেবিদের জন্য এই ড্রেসগুলো তৈরি করতে পারেন। অবশ্যই আপনি চাইলে এখানে ডিজাইনের কিছুটা ভিন্নতা যোগ করতে পারেন। এখানে আমরা কান্দিতে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। আট ইঞ্চি পর্যন্ত নিলে আমাদের কিন্তু এখানে চার ইঞ্চি টিকবে। অবশ্যই চার ইঞ্চি প্লাস ছয় ইঞ্চি, ছয় চারে দশ ইঞ্চি, দশ ইঞ্চি টোটাল কাপড়ের হিসাব হলে এখান থেকে কিন্তু আমাদের এই হাফ বডি টিকবে মাত্র আট ইঞ্চি প্লাস। অবশ্যই আপনি এ মাপে এই বডিটি কাটিং করবেন এবং সঠিকভাবে ভিডিওটি দেখার মাধ্যমে এই পোশাকটি তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। আপনাদের নিয়মিত সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওগুলো আমরা উপহার দিয়ে থাকি। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনিও তৈরি করে দিন এরকম একটি বেবি পোশাক আপনার বেবি অথবা কাস্টমারকে। আশা করি আপনার কাজের দক্ষতা আরও বেড়ে যাবে আপনি যদি এই ডিজাইন পোশাকগুলো তৈরি করেন এবং আপনি সুন্দর সুন্দর ডিজাইন পোশাকগুলো তৈরি করা শিখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার একটি শেয়ার অন্য একজনকে কাজ শেখার জন্য উৎসাহিত করতে পারে। অবশ্যই একটি শেয়ার দিতে ভুলবেন না। আর আপনি জানাতে ভুলবেন না এই ড্রেসটি আপনি কত বছর বেবির জন্য তৈরি করছেন। এখানে আমরা আঠারো ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি। অবশ্যই আপনি বেবির বডি অনুপাতে আর একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমরা রাবারটিকে এই পট্টির সঙ্গে সুন্দর করে আটকিয়ে নেব এবং এটা দিয়ে একটি মাথায় ব্যাক স্টিচের মাধ্যমে সুন্দর করে ধরে আমরা একদম পাশ দিয়ে সেলাই করে দেবো, যাতে করে এই রাবার খুব ফ্রিভাবে চলাফেরা করতে পারে। আমরা রাবারের উপর দিয়ে কোনো সেলাই দিব না। অবশ্যই আপনিও এই রাবারের পাশ দিয়ে সেলাই দিবেন যাতে করে এই রাবারটি চলাফেরা করতে পারে। তাহলে কিন্তু এই ড্রেসটি অনেক সুন্দর লাগবে এবং সুন্দর এই পোশাকটি তৈরি করতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সঠিক নিয়মে এই পোশাকটি তৈরি করুন আপনি, এটা আমার চাওয়া। অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz tailoring টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়ে। আমার এই ড্রেসটি আমি তৈরি করছি একজন প্রবাসী ভাইয়ের জন্য। ভাইয়াটি এই ড্রেসটি আমাকে অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেল দেখার মাধ্যমে। ভাইয়াটির এই কাজগুলো আমি ইনশাল্লাহ আগামীকালকে সমস্ত কাজগুলো আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব এবং আশা করি ভাইয়া একটি ভালো পজিটিভলি একটি কমেন্ট আপনাদের জন্য রাখবে। আপনারা দেখে নিতে পারেন আমার পেজ অথবা চ্যানেল থেকে।
অবশ্যই আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন খুব সহজেই। কাপড়গুলো পছন্দ করে নিতে পারেন, ভিন্ন কোনো প্রিন্টের কাপড়ে এই ডিজাইনের পোশাকটি আপনিও চাইলে নিতে পারেন। আপনি চাইলে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনার বেবি অথবা কাস্টমারকে এই ড্রেসটি তৈরি করে দিতে পারেন। চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সুন্দর এই ড্রেসটি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন যে কোনো বয়সীদের জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগের জন্য আমাদের চ্যানেল ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার পাবেন। সেখান থেকে আপনি চাইলে আপনার বেবির বয়স ও মাপটি জানানোর মাধ্যমে আমাদের কাছ থেকে সুন্দর এই পোশাকগুলো তৈরি করে নিতে পারবেন। অবশ্যই দেখুন আমরা কি সুন্দর করে এই পোশাকটি তৈরি করছি। আপনিও সেম নিয়মকে ফলো করে সঠিকভাবে এই ড্রেসটি তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, আপনাদের কাজে আসে, আমরা নিজেকে ধন্য মনে করব, আমাদের এই ভিডিও তৈরিতে সার্থকতা মনে হবে। সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের এবং পরবর্তীতে কি রিলেটেড ভিডিও চান, কেমন ডিজাইনের ভিডিও চান। অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে আগামীতে সুন্দর সুন্দর ডিজাইন ভিডিওগুলো নিয়ে আসব। আপনাদের সুন্দর মন্তব্য আমাদের সুন্দর সুন্দর ভিডিও তৈরিতে উৎসাহিত করে। দেখুন আমরা হাফ বডির একটি সাইডে সেলাই দিয়ে নিলাম, এবারে ঘেরটাকে সুন্দরভাবে এই বডির সঙ্গে মিলিয়ে নিলাম। এবারে আমরা এই ঘেরের অংশটি, এই পার্টটি হাফ বডির সঙ্গে সেলাইয়ের মাধ্যমে সুন্দর করে আটকিয়ে দেব। অবশ্যই আপনি এই জায়গাতে দুইটি সেলাই দিতে ভুলবেন না। আমরা কিন্তু এই জায়গাতে দুইটি করে সেলাই দিয়ে নিয়েছি এবং আমরা কিন্তু এখানে টপসিন দিয়েছি যাতে করে কুচিগুলো সুন্দরভাবে এই বডির সঙ্গে বসে থাকে। আপনিও এখানে এই ডিজাইনটি সুন্দর রাখতে অবশ্যই দুইটি করে সেলাই দিবেন এবং টপসিন দিতে ভুলবেন না। আমি এই ড্রেসটি তৈরি করেছি একটি সাড়ে চার বছর বেবির জন্য। অবশ্যই আপনি কত বছর বেবির জন্য তৈরি করতে চান আমাকে জানাতে পারেন। আপনি দুই বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত বেবিদের জন্য এই ড্রেসগুলো তৈরি করে দিতে পারেন। অবশ্যই আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাকে জানাতে পারেন, আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং সুন্দরভাবে আপনাদের জানানোর চেষ্টা করব এই ড্রেসটি আরও সুন্দর করা যায় কিভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।